যেমন মাথায় দিতে বলেছেন তেমনই, শুধু নামাজের সময় না। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর রং। মাঝে মধ্যে টুপি ছাড়াও চলে, কিন্তু যেন এঙ্কার হয় না, অকারণে হইছে বদভ্যাস যেন হয়ে যায় না, টুপি ছাড়াই যাব না, এটা চিন্তা করলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর রং আপনার মাথায় থাকলো না। দাড়ির মাঝে রসুলের রং আছে, আল্লাহর পছন্দের রং। দাড়ি যদি লম্বা হয় তাইলে এক মুষ্টি লম্বা হতেই হবে। আপনি ইচ্ছা করে কোদাল মারবেন না, বেলেট মারবেন না, কাউচি মারবেন না। এটা হলো ফাস্তাকিম কামা উমিরতা। এরপরে আপনি নিচেই যান, আপনার পোশাক পরার ক্ষেত্রে নাভি ঢাইকা আর হাঁটু ঢাইকা পরবেন। নাভি আগলা করা পায়ের গিরা ঢাইকা পরার কোনো যুক্তি আপনার নাই। আপনার ভিতরে ইমান লালন করা লাগবে, ইমান লালন। এ যুবক, তোর কোনো বাধা নিষেধ দেখি না। আমাদের জীবনে অনেক বাধা নিষেধ আসে, কারণ আমরা ইমান লালন করি। এজন্য আমাদের চোখ ড্যান্স দেখতে চাইলেও বলি আমাদের ইমান আছে, ড্যান্স দেখবো না। আমাদের অবৈধ প্রেমের মন আছে, আমাদের মন চায়, কিন্তু বলি ইমান লালন করি, আমরা অবৈধ প্রেমের দিকে যাব না। আমাদেরও মন চায় অবৈধ ইনকাম করতে, আমাদের মনটা চায়। চাওয়াটা কোনো দোষের না, কারণ আল্লাহ এটা করেই দিয়েছেন। আল্লাহ যদি এই লোভ আর আকর্ষণ না দিতেন দুনিয়ার সুন্দর পরিবেশ থাকতো না। আল্লাহ বলেন যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, মানুষের কামনা বাসনার কাছে আল্লাহ যেই জিনিসগুলোকে প্রিয় করে দিয়েছেন সবচাইতে বেশি এক নম্বরে নারী। যদি না থাকতো তাইলে কাকা অল্প দিন পরে কাকিরে পাল্টাই ফেলতো, দাদা কত বুড়ো চলবে না, নতুন একটা লাগবে। আল্লাহ বলেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এমন আকর্ষণ দিয়েছি বুড়ো যত বুড়ো হয় বুড়ি যত বুড়ি হয়, দুইজন দুইজনের হাত ধরে রাস্তা দিয়া চলে, মনে হয় বুড়ি হারায় যাবে তাইতে বুড়িরে ছাড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিসাক ওয়াল বানিন, সন্তানের মাঝে তোমার আকর্ষণ থাকবে না, ইলে সন্তানকে কাপড় কিনে দিবা না, সন্তানকে ভালো খাবার দিবা না, সন্তানকে মানুষের মতো মানুষ করবা না। ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা, তোমার সোনা চান্দি যা তুমি তুমি ব্যাংকে পর্যন্ত রাইখা দিছো যেন কেউ নিতে পারে না, নিতে না পারলেও তোমার ইন্তেকাল হইলে তুমি মালিকানা হারাই যাবা। ওয়াল খাইলিল মুসাওয়ামাত, আল্লাহ পাক ওই সময়ের কথা বলেন, তার মানে আল্লাহু আকবার চিত বর্ণের ঘোড়া মানে এখনকার দেখেন না চব্বিশ পঁচিশ কেজি গাইতে দুধ দেয়া আছে না বলেন, দুই লাখ টাকা দামের আইড়ে। ও বন্ধু রাতের বেলা ঘরে ঘুমায় না, আইড়ের পায়ে দড়ি দিয়ে নিজের পায়ে নিজের মাথায় বাঁধে তার গুয়েল ঘরে শুয়ে থাকে। আরে কত আকর্ষণ, দশ কেজি বিশ কেজি দুধ হয়, ওর ঘরের ভিতরে ঘুমায় না, গুয়ালির পাশে ঘুম পড়ে, কনকনে শীতের ভিতরে পলিথিন মুড়ি দিয়ে ঘুম পড়ে, ও সে যেন না লাগে, কারণ সকালবেলা বিশ কেজি দুধ দেবে যেই গরু, সেই গরুর প্রতি আকর্ষণ আছে না নাই? ওয়াল আনআম, পশু পাখির প্রতি আকর্ষণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল হারস, ক্ষেত করার পরে প্রদর্শনী করে, প্রদর্শনী বাম ফার ফলন দিছে, বাম পা দিয়ে ফলাই দিছে, কেডা দিছে বলেন? আল্লাহ বলেন আফরাআইতুম মা তাহরুসুন, বীজ তো বপন করছিস কি তুই ভেবে দেখেছিস কে দিয়েছে বাম্পার ফলন? আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, আরে নিমুখ হারাম, তুই বীজ বপন করলি, আর আমি দিলাম ফলন তোরে, তুই বলিস বাম্পার ফলন হইছে, প্রদর্শনী করতেছি। তোর কপাল তোর তকদিরে ছিল, তুই আগে দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করে বলবি আল্লাহ আপনি দিয়েছেন সব শুকরিয়া আপনার, আমার এই ফসলের মধ্য থেকে আপনারে আগে দিব। মুসলমান ভাইরারে, আমার কথা বলতে এদিক চলে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সত্যকে স্বীকার করবে না, কোরআনকে বুকে নিবে না, কোরআনের দাওয়াত গ্রহণ করবে না, ইসলামকে মানবে না, ইসলামকে কবুল করবে না, নিজেদের ক্ষমতার জোর খাটাইতে চাইবে, মানবরচিত মতবাদ তৈরির জন্য টার্গেট করতে থাকবে, আজে বাজে কথা বলবে, উল্টা পাল্টা কথা বলবে, ক্ষমতার লোভে বাউলদের পক্ষ নিবে, ঠিক কিনা ধরে বলেন? বাংলাদেশের জনগণ, ওলামায়ে কেরাম বেঁচে থাকতে কোনো বাউল ফাউলদের পক্ষ নিলে এই জমিনে কিন্তু অবস্থান হবে না। মুসলমান মনে রাখা দরকার, ইসলামের সূর্যের শোবে সাদেক শুরু হয়ে গেছে। যুবক উঠো, আজান দাও, ফজরের নামাজ আদায় করে লাও, মাঠে নেমে পড়ো, দাওয়াতের কাজ চালু করে দাও। আবার রাত হবে, আল্লাহর দুয়ারে কানবা, শোবে সাদেক হবে, আবার উঠে যাইবা। এভাবে করে আগামী কয়দিন পর্যন্ত চলবা, আল্লাহ তোমার হাতে নেতৃত্ব দিয়া দিবে রে যুবক। আল্লাহ বলেন, যদি কোরআন না মানো, আল্লাহকে না মানো, ইসলাম না মানো, তাইলে শোনো কি হবে। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। কিয়ামতের ময়দানে কোনো বাটপারি থাকবে না, কাউয়ার কথা থাকবে না, দরবেশের কথা চলবে না, ব্রিটেনের কথা চলবে না, ডোনাল্ড ট্রাম্পের কথা চলবে না, এই ভারতের নরেন্দ্র মোদী আমাদের রক্ত খেকো জানোয়ারের কথাও চলবে না। চলবে কার কথা জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাথা নত করে আইসা বলবে, রব্বানা আবসরনা, রব্বানা আবসরনা, আল্লাহ তোমারেও দেখছি, কিয়ামতও দেখছি, জাহান্নাম দেখে ফেলছি, জাহান্নামের গুর্জন শুনছি, কিয়ামতের ভয়াবহ ময়দান দেখেছি, ওয়াসামি'না, জাহান্নামের কি বিকট আওয়াজটাও শুনে ফেলেছি, ফারজি'না নামাল সালিহা, ফারজি'না নামাল সালিহা। বিশ্বাস যদি না হয় রে বন্ধুরে আমার, সূরা আলিফ লাম মিম সাজদা আয়াত নাম্বার আপনাদেরকে বলে দেই, যারা ইন্টারনেট চালান, ফেসবুক চালান, তারা খেয়াল করে দেখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ষোলো নম্বর আয়াত, বারো নম্বর আয়াত, সূরা আলিফ লাম মিম সাজদার বারো নম্বর আয়াত, আল্লাহ বলেন, বলবে রব্বানা আবসরনা, আল্লাহ তুমি কত মহান, তোমার কত শক্তি দেখে ফেলেছি, কিয়ামত আসলেই ঘটবে তা দেখে ফেলেছি, কিয়ামতের ময়দানে যে জাহান্নাম আসবে, অজি আয়াউমা ইযিম বিজাহান্নাম তাও দেখছি, ওয়া সামি'না, কিয়ামতের ময়দানে জাহান্নামের বিকট গর্জন দেখতে শুনে ফেলেছি, ফারজি'না না'মাল সালিহা, ফারজি'না না'মাল সালিহা। ও বন্ধুরে আমার, আরে ফাটান কি যে কাঁচানা নুয়াইলে বাস পাকলি করে ঠস ঠস। আল্লাহর আযাব দেখার পরে বলবে আমি ইমানদার হয়ে যাব, দাড়ি সব রেখে দেবো, জীবনে কাটবো না, সব নামাজ একসাথে পড়ে ফেলবো, সব রোজা রাখবো, আমার যত সম্পদ আছে দান করে দিয়া আমি একাই তোমার জমিনে দিন কায়েম করবো। না আমাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ বলেন, ওই বান্দা বলবে আমি দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি, মজবুত বিশ্বাসী হয়ে গেছি, আমার ইমান তো আছেই আছে, ইয়াকিনও হয়ে গেছে। আমাদের সমাজের যাদের ইমান আছে ইয়াকিন নাই, তারাই শুধু কোরআনকে মানে না, তারাই শুধু কোরআনকে মানে না।
ফারজে না নামাল সালিহান ইন্না মুকিনুন, আল্লাহ সব দেখেছি সব শুনেছি, একটু পাঠিয়ে দেন, দুনিয়ায় ফিরায় দেন, নামাল সালিহা, আমি এক নম্বরের ইবাদতকারী হয়ে যাব, এক নম্বরের আবেদ হয়ে যাব। ইন্না মুকিনুন, কারণ আমি দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি। আল্লাহ বলেন না, এইটার নাম মুমিন নয়। দুনিয়ায় থাকতে পঞ্চ ইন্দ্রিয় যারা, যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন বিষয়কে অন্তরের অন্তঃস্থলে বিশ্বাস করে নাম হইল মুমিন। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা আমার, কথার শেষের দিকে আসতে হবে আমাকে, কারণ এক কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব আমাদের মাঝে অবস্থান করতেছেন। অনেক সময় দেখেছি কান্নাওয়ালা বয়ান দেখছেন কিনা বলেন, ইউটিউবে দেখছেন, মোবাইলে দেখছেন, আজকে সরাসরি দেখবেন। তবে বন্ধুরে, বয়ানের কান্না আর বয়ানের হাসি কিন্তু নিজের কোনো কৃতিত্ব নয়, আর রব্বে কারিমের অর্পিত নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে পর্যন্ত বলেছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। নবী আপনার সুন্দর কথা, নরম কথা, কোমলমতি কথা, জাদুময়ী কথা আপনার নিজের কোনো অর্জিত ধন নয়, এটা আমি আল্লাহর পক্ষ থেকে অর্পিত নিয়ামত। এজন্য কত জায়গায় আন্তর্জাতিক মানের হযরত আসে, কিন্তু বয়ান ফোটে না। কি বলেন, কথা বলেন না কেন? বয়ান না ফুটলেও তার পকেট কিন্তু ফুটে যায়। কিন্তু আবার অনেক জায়গা আছে ছোট্ট সুনোফুটির মাধ্যমে আল্লাহ পাক ফুটায় দেয়, তার পকেট ফুটার দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া কিন্তু সব কিছুই না বন্ধুরা আমার। ঢাকা শহরের ফ্ল্যাট বাড়ি ঢাকায় ঘুমাইতে পারে নাই। আমার দেখা আছে বনশ্রী দুই নাম্বার ব্লকে তিন নাম্বার রোডে দ্বিতীয় নাম্বার বাড়ি, দুই বছর পর্যন্ত বাড়ির সামনে বসে থেকে এত কারুকার্য করেছে, ফুল ডিজাইন দিয়ার বিভিন্ন ছবি দিয়া। আল্লাহর বান্দাকে আল্লাহ বাড়িতে উঠতে দেয় নাই। বাড়ি উদ্বোধনের আগে তাকে আল্লাহ পাক তার ভোলার বাড়ি, ওই গ্রামের বাড়ির কবরের ভিতরে পাঠাই দিছে। টার্গেট যদি আখেরাত হয় কোনো অসুবিধা নাই, কিন্তু টার্গেট যদি দুনিয়ার ক্ষমতার, দুনিয়ার বিলাসিতা, আর দুনিয়ায় যদি ভোগ করা হয়, আল্লাহর কসম ইতিহাস পাক সাক্ষী দেয়, আল্লাহ কোনো জালিমকে তার টার্গেট পুরা করতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোনো জালিমকে, নূহ জামানার জালিমদেরকে আল্লাহ পুরা করতে দেয় নাই, ফেরাউন জালিমকে দেয় নাই, সাদ্দাদকে দেয় নাই, নরুমকে দেয় নাই, বুখতে নুসারকে দেয় নাই, বন্ধু আবু জেহেলের টার্গেটও আল্লাহ পুরো হতে দেয় নাই, আবু লাহাবের হয় নাই, ওতবা সাহেবার হয় নাই, বাংলাদেশের মানুষের হয় নাই। বাংলাদেশে যারা টার্গেট করেছিল আজীবন চল্লিশ বছর থাকবে ক্ষমতায়, আল্লাহ বলে চল্লিশ বছর নয়, আমি আল্লাহ চল্লিশ মিনিটও তোরে থাকতে দিব না। কাদের কুদরত তুদারি হারচে খাহি আকুনি, এমন ক্ষমতা বলা যা ইচ্ছা তাই করে, কারোর দেখার বলার কোনো শক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শোন মুসলমান, আমি আল্লাহ পাক তোরে জবান দিয়ে ডাকি কিন্তু তুই শোনো না। কওলে উরা লাহনে নে আওয়াজ নে হিচ কসদর মুলকে উ আম্বাজনে, কওলে উরা লাহনে নে আওয়াজ নে।
গোটা কায়নাতের রাজত্ব কার? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন কার? আওয়াজ করে বলেন কার? এ দেওয়া জবান দিয়ে কত আজে বাজে স্লোগান দিয়েছেন, কত আজে বাজে স্লোগান, এ জমিনকে কত নাপাক করেছেন। প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহকে ডাকা উচিত, আল্লাহু আকবার বলা উচিত। বললেন আল্লাহু আকবার, হয় না আওয়াজ করে আল্লাহু আকবার। এ আওয়াজ চালু থাকবে তো ইনশাআল্লাহ। নাস্তিকদের কবর রচনা না হওয়া পর্যন্ত আওয়াজ চালু থাকবে, দখলদারিত্বের কবর রচনা না হওয়া পর্যন্ত আওয়াজ চালু থাকবে। কোরআনের বিরুদ্ধে অবস্থানকারী, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অবস্থানকারী, এই দখলবাজদের বিরুদ্ধে সবসময় আওয়াজ চালু থাকবে কিনা বলেন? কোনো ভয় নাই। মুমিন তো টু টাইম আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে, বাঁচলে শহীদ, মরলে গাজী হয়ে, মরলে শহীদ, বাঁচলে গাজী হয়ে যাব। তুমি তোমার স্ত্রীর টার্গেট করো না, তোমার স্ত্রীর সাক্ষাৎ জান্নাতে হবে। এ যুবক, তোমার সন্তানের টার্গেট তুমি পুরা করো না, তোমার সন্তানের সাক্ষাৎ জান্নাতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, না না না, এই সুন্দরী স্ত্রীর থেকে আমার আরো ভালো স্ত্রী অপেক্ষা করতেছে ফুলের মালা লইয়া, আল্লাহ পাকের জান্নাতে আমাকে দিয়া দিবে। আমি শুধু সন্তানদেরকে যদি এভাবে বুঝাইতে পারি, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, আমি চলতেছি সফরে, আল্লাহর বিরুদ্ধে কথা যারা বলবে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ আমার থাকবে। যতদিন চোখের পাতা নড়বে অতদিন পর্যন্ত কোনো বাতিলের সাথে আপোষ করতে চাই না, প্রান্তিকতার শিকার হইতে চাই না। আল্লাহ পাক আমাকে বিজয় অর্জন করার জন্য আদা দেন নাই, বিজয় অর্জন করার জন্য বাধ্য করেন নাই। আল্লাহ বলছেন তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক তো আমি আল্লাহ। যদি তাই না হতো, কাম্মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিইযনিল্লাহ। আল্লাহ বলেন ছোট ছোট দল, ছোট ছোট দল যারা আল্লাহর সন্তুষ্ট নিয়ে চলেছে, ওই ছোট দলের ভেতর দিয়ে আল্লাহ পাক বড় বড় দলকে পরাজিত করে দুনিয়া থেকে লাঞ্ছনার মালা গলায় দিয়ে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কি বলবেন ওই নাফরমানকে? আল্লাহ সব দেখেছি, সব শুনেছি, বিশ্বাস করে ফেলেছি, ইয়াকিন হয়ে গেছে, ইয়াকিন। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। তিন স্তর ইমানের, তিন স্তর, একটা হলো শোনা, আর একটা দেখা, আর একটা বাস্তবে। শুনছেন সুন্দর বরে বাঘ তাকে ধরলে মরে যায়। একদিন যে দেখলেন বাঘ আসলে আমার দিকে খালি তাকাইছে, বলে ফিলে উল্টে গেছে। আর একদিন হঠাৎ করে বাঘে থাবা দিয়ে বসছে। এই তিনটা অবস্থা, বাঘে থাবা দিছে যে এটা হলো ইয়াকিন, আর বাকি দুইটা শুনেছেন আর দেখেছেন, ইয়াকিন হয় নাই। ওই সময় বলবে আল্লাহ আমি ইয়াকিন করে ফেলেছি, জান্নাত জাহান্নাম আছে। আল্লাহ স্পষ্ট করে বলবেন না, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। আমি আল্লাহ চাইলে প্রত্যেকটা মানুষকে আমি হেদায়েতের পথে পরিচালিত করতে পারতাম, কিন্তু তুমি তোমার কর্মের মাধ্যমে তুমি হেদায়েত থেকে বঞ্চিত হয়ে গেছো। চব্বিশ ঘন্টা নাফরমানি, আল্লাহর নাফরমানদের সাথে তোমার চলা, বেনামাজির সাথে তোমার চলা, সুদখোরের সাথে চলা, ঘুষখোরের সাথে চলা, জেনাগারের সাথে চলা, বেহায়ার সাথে চলা, গাঁজাখোরের সাথে চলা, হিরোইন খোরের সাথে চলা, এই চলতে চলতে তোমার কলিজাটাকে আমি আল্লাহ অযোগ্য করে দিয়েছি। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তোমার কর্মের কারণে তোমাকে অযোগ্য করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এজন্য বন্ধু খবরদার, তকদির যেন নষ্ট করবেন না। কলিজার মাঝে যতটুকুন ইমান আছে মানতে পারেন আর না পারেন, কোরআনের বিরোধিতা করবেন না। আপনি বিরোধিতা করলে কি আর না করলে কি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন অবশ্যই অবশ্যই কোরআন এ পৃথিবীতে বিজয়ী হবেই হবে আর একবার। এজন্য বন্ধু আল্লাহ বলেন, ওয়ালাউ শিনা লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি, কিন্তু আমি আল্লাহ পাকের কথা স্থির হয়ে গেছে, আমি আল্লাহর ওয়াদা স্থির হয়ে গেছে। লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি আমার জাহান্নামকে পূর্ব পূর্ণ করব কিছু মানব আর দানব দিয়া। সেই মানব আর দানব হইল কোরআন বিরোধী লোক, কোরআন বিদ্বেষী লোক, আলেম বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষী, দুনিয়া ভোগী, আল্লাহু আকবার মানুষের সাথে জুলুম করনেওয়ালা। এই বাংলার মাটি ও মানুষের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে তারাই হলো আল্লাহ পাকের ওই খবির। মুসলমান ভাইরা রে আমার, এজন্য একেবারে সোজা থাকতে হবে, সোজা। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, মাথার চুল যেন মেসির কাটিং হইয়া মেসির রং না দাঁড়ায়। কথা বলেন, যাদের মেসির রং আছে তোর দ্বারা ইসলাম আসবে না, তুই লিখে নিয়ে যা, আল্লাহ পাক তোর মাথাই পছন্দ করে না, তোর ইসলাম দেবে কা? কাটিং কোন জায়গার থেকে কাটবো? ওলামায়ে কেরামের মাথার কাটিং দেখবি সমান করে কাটা। তোর এই চুলে চোরের কাটিং, গরু চোরের কাটিং, ছাগল চোরের কাটিং, মেসির cutting, India cutting, Mohun Bagan cutting, China cutting চলবে না। মাথাটাকে আগে ইসলাম দিয়ে সাজা, আগে সাজা, এটাই তোর কাছে বড় দাবি। সুন্নাতের রং সাজবে না, আল্লাহর কাছে ওটা কবুল হবে না। ফাস্তাকিম কামা উমিরতা, যেমন নামাজ আদায় করতে বলেছি তন ও মন হইয়া, দান্দাবাজি না করিয়া, মুনাফেকি না করিয়া, ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফেকের একটা আলামত হইল আল্লাহর জিকির করতে চায় না, নামাজে দাঁড়াইলে দেখবেন বড় অলস। এ চরিত্র যেন হয় না ভাইরা আমার, এ যুবক, এই জন্য বলতেছিলাম তিনটা গুণ অর্জন করো। কয়টা কথা বলেন? রাগ করেছেন নাকি? রাগ করলে লাভ হবে না, রাগ না করলেই লাভ। আপনাকে আমি চাইতেছি জান্নাতে নেওয়ার জন্য। আপনার বিবেক যদি সাড়া দিয়া তওবা করিয়া যদি জান্নাতের দিকে চলে আসেন, একবারে একশো বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, এই তিন গুণের কথা বলে আমি বয়ান শেষের দিকে চলে যাই। এক নাম্বার গুণ, অন্তরের ভিতরে আল্লাহর হাবিবের মতো সাহাবীদের মতো ব্যাকুলতা থাকতে হবে। ছাত্র যদি ব্যাকুল হয় তাইলে আল্লাহ তাকে এলেম দিবে।
হায় আমার পড়াটা সুন্দর করে কিভাবে পড়তে পারি, না উস্তাদ যেমন চাইছেন তেমন পড়া হয় নাই। কথা বলেন, আমার পড়াটা কেমনে আত্মস্থ করতে পারি উস্তাদের সামনে, কিভাবে পড়াটা সুন্দর করতে পারি, কিভাবে অর্জন করতে পারি, উস্তাদ যেভাবে বলেছেন সেভাবে অর্জন করতে পারি কেমনে। ব্যাকুলতা, দুই নম্বরে অস্থিরতা হয়ে গেছে, কিন্তু মনে হয় আমার সেইভাবে হয় নাই, যেমন চাইছিল সেইভাবে হয় নাই, যেমন চাইছিল সেইভাবে হয় নাই। আছে নিজরে বলেন, হ্যাঁ কথা বলেন না কেন? এটা বোঝার জন্য বলি, যারা শুটিংয়ের সামনে দাঁড়ায়, শুটিং, আমি তো আলহামদুলিল্লাহ শুটিং পছন্দ করি না বয়ানে, কারণ ভাইরালের মালিককে জোরে বলেন, আরও জোরে বলেন, আরও জোরে বলেন। এই মাটিতে খানা খেয়েছি, এই মাটির ভিতরে চলেছি। দুই হাজার এক সাল, দুই সাত তিন সাল হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব হুজুর আমার সম্মানিত উস্তাদ, কিতাব পড়েছে উস্তাদের কাছে, এমন কোনো এলেম কালাম নাই। রব্বুল আলামিন আপনাদের দোয়ার বরকতে আল্লাহ এমনভাবে খাতা ফিল আপ করে দিয়েছে, ভাইরালওয়ালাদের অত হবে না। ভাইরাল করে কে? আরো জোরে বলেন। আল্লাহ যদি মানুষের কলিজায় টান না দেয় সে ভাইরাল হয় না, যার টান যত বেশি দেয় তত ভাইরাল হয়ে যায়। হ্যাঁ যুবক বন্ধুরা আমার, ব্যাকুলতা আনো ব্যাকুলতা। আল্লাহ আমাকে বানাইছেন যুবক, আমি কেন মাআজ মুআজের মতো যুবক না? যেই কুলাঙ্গার বলেছে, যেই কুলাঙ্গার বলেছে কোরআনের শব্দের ভিতরে বৈপরীত্য আছে, আল্লাহকে গালি দিয়েছে, তোর রক্ত যদি থেকে থাকতো মুসলমানের রক্ত, ঈমানের রক্ত, তুই জিহাদের জন্য তুই বায়াত হইয়া বলতি, ওই কুলাঙ্গারকে দুনিয়া থেকে বিদায় না করে আমার জিন্দেগি সুস্থ হবে না। দরকার ছিল তাই। দাহিয়াতুল কলবির সামনে, দাহিয়াতুল কল, আল্লাহু আকবার, হযরতে হযরতে আল্লাহ আল্লাহ রসুলকে যিনি হত্যা করেছিল তার নাম কি যেন? হযরতে, হঠাৎ করে ভুলে গেলাম, যখন আল্লাহ রসুলের চাচাকে হত্যা করলো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু তার মালিক তার সাথে কথা রাখে নাই, তিনি মালিকের কাছ থেকে পালাইলেন। কথা ছিল, ওয়াহশী রে, তুই যদি হামজাকে হত্যা করতে পারো তাইলে তোরা স্বাধীন করে দিব। আল্লাহর কসম করে বলি মুসলমান, এই দেশে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের নির্বাচনী ওয়াদাগুলো ধোকা, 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 মিথ্যা, মিথ্যা, এমন মিথ্যা যার কোনোদিন সত্য হবে না, সম্পূর্ণ ধোকা। যারা যারা নির্বাচনী নামাজ পড়ে, নুকুরি মার্কা টুপি, পাঞ্জাবি মার্কা জামা, নৌকো মার্কা জুতা পরে যারা আসরের সময় তিন মসজিদে নামাজ পড়ে, মাগরিবে চার মসজিদে নামাজ পড়ে, মুসিকে সালাম দেয়, টার্গেট ক্ষমতা দখল করা। ইসলাম তাদের টার্গেট না, কোরআন তাদের টার্গেটে নাই, তাদের ক্ষমতায় যাইতে হবে। এজন্যে মরা খেজুর গাছ পাইল, আসসালামু আলাইকুম, নেতা কি করেন বলে ভোট দরকার, চুপ কর, এটা তো মরা খেজুর গাছ।
এইভাবে করে ওরা কিন্তু নেশায় পড়ে যায়। আমরা ওই নেশার ভিতরে জীবন কাটাইতে চাই নাকি বলেন? সারাদিন দাওয়াত দিব, রাত হলে রবের কাছে বলবো, রবরে সব মানুষের অন্তর তোমার কলিজায়, তোমার কোরআন মানার জন্য দাওয়াত দিয়েছি, দিলটা ঘুরাইয়া দাও। মুসলমান বাইরে তিনটা তিনটা গুণ। এক নম্বর ব্যাকুলতা, সবার ভিতরে আসা লাগবে কিনা বলেন? সংসার চালাবেন, আপনার সংসারের জন্য আপনি ব্যাকুল, সংসার সুন্দর। আপনি কোনো নারী চান, ব্যাকুল হয়ে যাবেন, নারী পাবেন, ব্যাকুলতা। তবে এই ব্যাকুলতা আপনাকে আনতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে ব্যাকুলতা, ব্যাকুলতা এটা সাহাবীদের মাঝে ছিল। দুই নম্বরে অস্থিরতা, অস্থির, যেমন আল্লাহ চাইছে তেমন আমি করতে পারলাম না, কি হবে আমার? তিন নম্বরে নিচুতা মানে নমনীয়তা। বুজুর্গানে দিন বলেন, মিটা দে আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, দামি হইতে চাও মাটির মাঝে নিজেকে বিলীন করে দাও, আল্লাহ পাকের রহমতের বৃষ্টিতে তুমি চারা হবে, শুধু চারা না, একটা ফুলের চারা হবে, এবার গোলাপ ফুল হবে, ওই গোলাপের ঘ্রাণ সারা পৃথিবীতে ছড়ায় যাবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল নিজেকে বিলীন করে দিয়েছিলেন, আল্লাহ পাক কালো বেলালের ঘ্রাণ এত ছড়ান ছড়াইছে, বেলাল মদিনার জমিন দিয়ে জুতা পায়ে হাঁটে, আল্লাহর নবী জান্নাতে টের পায়। হ্যাঁ যুবক বন্ধুরে আমার, আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বুঝাইতে চান, অখলাকনাকুম আজওয়াজা, তোর জন্য আমি বানাইছি, তুই আগে আগে আসিস না। ওয়া আনসালনা মিনাল মুআসিরাতি মাআন সাজ্জাজা, আল্লাহ রব্বুল আলামিন বলেন জমিনের সব নিয়ামত আমি আসমানের বৃষ্টি দিয়ে জন্ম দেই, তোর কোনো ক্ষমতা এখানে নাই, তোর জন্য আমি কত নিয়ামত দিলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, দিনের ক্লান্তির শরীরকে শান্ত করার জন্য ঘুম দিলাম। ওয়া আনসাল, আল্লাহ পাক বলেন ওয়াজআলনা সিরাজাম ওয়াহাজা, দিনে আমি সুন্দর প্রদীপ আলো দিলাম তোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শোন, মানবি না, মানবি না, মানবি না, আমি দুনিয়ায় কিছুই বলবো না। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, তোর সাথে ফয়সালা হওয়ার একটা দিন আমি নির্ধারিত করে রাখছি। খাফিদাতুর রাফিয়া, ওই দিন কারো চেহারা উজ্জ্বল, কারোর মাথা উঁচু, কারোর মাথা নিচু, কেউ হবে সুখী, কেউ হবে দুঃখী, কেউ হবে সফল, কেউ হবে ব্যর্থ, কেউ হবে চিরদুঃখী, কেউ হবে চিরসুখী। ওই দিন কিন্তু আসবে আসবে। সেই দিনের কথা আল্লাহ কোন দিন বলেন? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ঘাটিতে ওত পেতে বসে আছে। লিত্তাগিনা মাআবা, আমার মাওলার কোরআনের হুকুম ছাড়িয়া যারা তাগুতি শক্তির পক্ষে চলবি তারা কিন্তু অবাধ্য হয়ে গেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে পড়িয়া থাকবে রে যুবক। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, জাহান্নামে কোনো শান্তি নাই, সুখ নাই, আরাম নাই, কোনো ঠান্ডা পানির ব্যবস্থা নাই। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রে যুবক যেই কয়টা কাজ করা লাগবে রে যুবক ভাইরা আমার, সেই কাজটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যদি তৌফিক দান করেন, আমি যদি না পারি কোরআনে হুকুম দেখতে, কারা কারা নিয়াত করতে পারেন আমার সন্তানকে কোরআনের সৈনিক বানায় যাইতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো দিলে দিলে চলো। হাত নামান। কোরআনের সৈনিক যদি বানাইতে পারেন, বাংলাদেশের সীমানা, বাংলাদেশের এরিয়া, বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের স্থল সীমানা, নৌ সীমানা, আকাশ সীমানা, এই সীমানাগুলো রক্ষা করার জন্য বাহিনী আসেনি? জোরে বলেন। হ্যাঁ, কথা বলেন জোরে, আসেনি? এই সব বাহিনীদের খাদ্য খাবার কি বাড়ির থেকে দেয় না সরকার দেয়? আরো জোরে বলেন। সরকার দেয় তো দেয়, রেশন দেয়, তেল দেয়, সাবান দেয়, আটা দেয়, চিনি দেয়, ডাল দেয়, চাউল দেয়, চিকিৎসা দেয়, মা বাবার চিকিৎসা দেয় কিনা জোরে বলেন। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাকের ইসলামের সীমানা, আল্লাহ পাকের কোরআন, এই কোরআন হেফাজতের জন্য যারা সন্তানকে সৈনিক বানাবে, সন্তানকে সৈনিক বানাবে, কথা বুঝেন ভালো করে। এক নম্বরের সৈনিক হাফেজে কোরআন, কোরআনের লফজ হেফাজতের জন্য হাফেজে কোরআন। দুই নম্বরে আলেম বানাবে, কোরআনের মানাকে সংরক্ষিত করার জন্য, কোরআনের মানা সংরক্ষিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবুল করবেন। তিন নম্বরে তাসাউফকে সংরক্ষণ করতে, কোরআনের ভিতরে তাসাউফ আছে, ফুকাহায়ে কেরাম। চার, আল্লাহু আকবার, মাসআলা শরিয়াতকে হেফাজত করতে ফুকাহায়ে কেরাম, আর তাসাউফকে সংরক্ষণ করতে বুজুর্গানে দিন। এই চার শ্রেণীর মানুষ এই জমিনের ভিতরে আছে না নাই? জোরে বলেন। কিছু আছে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আছে না নাই? আল্লাহর আলেম আছে না নাই? ওলামায়ে কেরাম আছে না নাই? সবাই হলো আল্লাহর দ্বীনের হেফাজতের সৈনিক। এই কারণে বুঝে নেবেন ভালো করে, এই সৈনিকরা যদি মারা যায় সোজাসুজি জান্নাতে চলে যায়। এই সৈনিকদেরকে আল্লাহ কোনোদিন না খাওয়ায় রাখবে না। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জিম্মাদারি এত নেন এত নেন, আপনি যদি সন্তানকে কোরআনের সৈনিক বানাইতে শুধু মাদ্রাসায় ভর্তি করে দেন, আল্লাহর কুদরতি হাতে দিয়া গেলেন, মারা গেলে হাফেজ না হইলেও আল্লাহ হাফেজ বানায় হাসরের মাঠে উঠাবে। এজন্য আলোকিত মানুষ গড়তে চাই কিনা বলেন? কিন্তু আলোকিত মানুষ কিসে গড়ে বলেন তো? আলোকিত মানুষ গড়ার জন্য কলিজার আলো হইতে হবে, হৃদয়ের আলো। চোখের আলো থাকবে না, সূর্যের আলো থাকবে না, বিদ্যুতের আলো থাকবে না, কিন্তু হৃদয়ের আলো জ্বলবে, নামাজের আলো, কোরআনের আলো, দ্বীনের আলো। এজন্য আগামী প্রজন্মের জন্য যোগ্য সৈনিক তৈরি হবে। এখানে দেখেছেন যোগ্য খতিব তৈরি হয়েছে, বাংলায় বলিষ্ঠ বক্তৃতা, আরবিতে উর্দুতে বলিষ্ঠ বক্তৃতা। নুরানি মাদ্রাসাতে আপনার বাচ্চাটা দিবেন, প্লে থেকে শুরু করে এ পর্যন্ত আসবে, আগামী জাতির জন্য একজন বলিষ্ঠ খতিব হবে। হক কথা স্পষ্ট করে বলবে, তার তো ইনকন্টে বলবে, আরবিতে বলবে, উর্দুতে বলবে, বাংলায় বলবে, ইংরাজিতে বলবে। কওমি মাদ্রাসা এখন শিক্ষার দিক থেকে পূর্ণাঙ্গ শিক্ষার ঠিকানা নজরে বলেন। এজন্য মুহতারাম হাজিরিন, আলোকিত নুরানি মাদ্রাসা এ সমাজকে বিপ্লব এনে দিয়েছে, বিপ্লব এ সমাজের বিপ্লব আনছে নুরানি মাদ্রাসা। এই নুরানি মাদ্রাসায় যত অভিভাবক যায় সব অভিভাবক আল্লাহর ফজলে কোরআনওয়ালা, কোরআন প্রেমিক, এরা কেউ কোরআনের বিরুদ্ধে চলে না। এই ধনপুতা মাদ্রাসা আলহামদুলিল্লাহ এক নূরানি মাদ্রাসা চলতেছে, ছোট্ট বাচ্চা আসতেছে, আল্লাহর কালেমা শিখতেছে, কোরআন শিখতেছে, আল্লাহু আকবার। ওই নুরানি মাদ্রাসার ছাত্রদের একটু আরামের বসার জায়গা নাই, সুন্দর কোনো ক্যাম্পাস নাই। আমিও তাই দেখেছি, কারণ এই নুরানি মাদ্রাসা যেই বোর্ডের অধীনে, সেই বোর্ডের একজন জিম্মাদার আমি, হুজুরের দোয়ার বরকতে বন্ধু সেই জিম্মাদার হিসেবে দেখছি আমার ছোট্ট সোনার মানিকেরা কোনো রিল্যাক্সের সাথে ক্যাম্পাস পায় না, অনেক আটা সাটা করে বসতে হয়। এজন্য বন্ধু এই মসজিদের পশ্চিম কন্যার পশ্চিম পাশে, একেবারে পশ্চিম পাশে একটা সুন্দর ক্যাম্পাসের চিন্তা আমরা করেছি। হয়তো আপনারা পোস্টার হাতে দেখেছেন, কথা বলেন। এ বন্ধুরে, আবু বাকার চল্লিশ হাজার দিরহাম ইসলামের জন্য, কোরআনের জন্য দিয়েছে। আমি আপনার কাছে চল্লিশ হাজার দিরহাম চাই না, এক স্কোয়ার ফুট কাজের জন্য দুই হাজার টাকা লাগবে। এখান থেকে কেউ যদি আপনি পিছপা হন, আপনি মুনাফেকের পরিচয় দিবেন, কারণ আপনি কান্না দিতে চান, রুটি দিতে চান না। এজন্য আমি সাইফুল্লাহ হুজুরের কাছে আমার ওয়াদা করা ছিল গত বছরের এক হাজার হুজুরের কাছে দিয়ে দিয়েছি, শরীফ ইসলাম সাহেবের কাছে আমি আজকেও নিয়ে আসছি। এক স্কোয়ার ফুট টাকা হুজুরের হাতে দিলাম আমি। এক স্কোয়ার ফুট টাকা সম্পদ থাকলে দিতে হবে, নাইলে তুমি মুনাফিকি করবা, কান্না দিবা, রুটি দিবা না। এমন মুমিন দিয়ে আগামী দিনের জন্য কোরআন বাস্তবায়ন হবে না, কোরআনে হুকুমত চলবে না, কোরআন সংরক্ষণ হবে না। তৌফিক আছে সবারই জানি, আস্তে আস্তে দিয়ে দিবেন। আমার পরে যে নাম লেখাবেন সব হতে থাকবে। আলহামদুলিল্লাহ। কে আছেন দাঁড়া করে দেন। আমানুল্লাহ আব্বার নামে পাঁচ হাজার টাকা, মারহাবা বলেন। এই আওয়াজ করে, কারোর জবান যদি বন্ধ থাকে আপনি কিন্তু কৃপণ। মারহাবা বলেন। আমানুল্লাহ আমি দিয়েছি আমার পরিবার, আমার আব্বা, আমার মা, আমার দাদা দাদি, নানা নানি সকলের জন্য।
মাওলানা বিলাল সাহেব মাসকাটা দশ হাজার টাকা।
মাওলানা বিলাল সাহেব মাস কাটা দশ হাজার টাকা, মারহাবা বলেন। হাজি হাজি জুবায়েদ আলী কত? পাঁচ হাজার, আল্লাহ কবুল করেন। আব্দুল আলিম ফকির কত? এক স্কোয়ার ফিট। এ কথা বলে।